বাংলাদেশের রাজনীতিতে এক অনন্য নাম হলো বেগম খালেদা জিয়া। তিন দশকেরও বেশি সময় ধরে এই দেশের ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থেকেছেন তিনি। আর আজ তিনি লড়ছেন অসুস্থতার সঙ্গে। জিয়াউর রহমানের সহধর্মিণী হিসেবে পরিচিতি পেলেও রাজনীতিতে তার পথ চলা শুরু হয় একদম অন্যভাবে। স্বামী হত্যার পর দেশের কঠিন সময়ের মধ্যেই তিনি নেতৃত্বের আসনে উঠে আসেন। দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তিনি দুবার নেতৃত্ব দিয়েছেন। গণতন্ত্র, বিরোধী রাজনীতি, আন্দোলন সবকিছুতেই তিনি ছিলেন প্রথম সারিতেই। সমালোচনা, প্রশংসা, বিতর্ক, রাজনীতির সব রঙই তাকে ছুঁয়ে গেছে। রাজনৈতিক জীবনে কারাবাসও ছিল তার বাস্তবতা। দীর্ঘদিনের বন্দিত্ব, মামলা ও রাজনৈতিক অস্থিরতা সব মিলিয়েই তাকে দাঁড়াতে হয়েছে বহু কঠিন সীমানায়। এখন বয়সের ভার আর একাধিক শারীরিক জটিলতার কারণে তার রাজনৈতিক সক্রিয়তা থেমে গেছে। অসুস্থতার সংবাদে উদ্বিগ্ন তার পরিবার, দলের নেতাকর্মী, সমর্থক, এমনকি দেশের বহুল মানুষের মনেও দুঃখ আর প্রার্থনার ধ্বনি একসঙ্গে মিলেছে। রাজনীতির তুমুল উত্তাপের বাইরেও এক মানুষ এখন লড়ছেন জীবনের সবচেয়ে কঠিন যুদ্ধে। মতভেদ যাই থাকুক, মানবিকতার জায়গায় সবাই তার সুস্থতার জন্য প্রার্থনা করেছেন। মানুষের জীবনের শেষ পর্যন্ত সংগ্রাম, প্রার্থনা আর আশা থেমে থাকে না। বেগম খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করি।